আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খুব সহজে রান্না করে দেখাবো, তাও কীভাবে পরিষ্কার করবেন, পরিষ্কার করার পদ্ধতি সহ। তাহলে আমরা কীভাবে পরিষ্কার করব? অনেকগুলি পদ্ধতিতে পরিষ্কার করতে পারি। আপনারা এরকম যে তারের জালিগুলি থাকে আমাদের বাসন মাজার জন্য, সেই জালিটি নিয়ে ডগের দিক থেকে নিচের দিকে আস্তে আস্তে টানবেন, তাহলেই কিন্তু দেখবেন উপরের একটি পর্দা মতো অংশ থাকে, সেইটি খুব সহজেই ছেড়ে যাচ্ছে। আপনারা ভালোভাবে আমার হাতের দিকে লক্ষ্য করুন, লক্ষ্য রাখলেই অবশ্যই বুঝতে পারবেন যে কতটা পরিষ্কার হয়ে ছেড়ে যাচ্ছে, কীভাবে করছি। এইটা অনেক রকম পদ্ধতিতেই হয়ে থাকে, শুধু তারের জালি দিয়েও হয়, আবার যে কোনো রকম নেটের জিনিস, নেটের যে ফর্ম আমাদের লোফাগুলো থাকে, যে সাবান মাখি, সেই লোফা দিয়েও কিন্তু আপনারা এভাবে পরিষ্কার করে নিতে পারেন, ছুরি দিয়েও পরিষ্কার করতে পারেন। যদি আপনাদের মনে হয় আরও অন্যরকম পদ্ধতি দেখবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি একটি সেপারেট ভিডিও বানানোর চেষ্টা করব। তো এইভাবে আমি সমস্ত কচুর কচুর লতিগুলোকে দেখুন এই তারের জালিটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো যদি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে এই কচুর লতিটা খেতে কিন্তু গলার বা মুখ কোনো কুটকুট করে না, না হলে প্রবলেম হয়। তো আমি এখানে কচুর লতিগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে চিংড়ি মাছের নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে যেহেতু আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, ঘুষো চিংড়ি বলতে পারেন, তো এই চিংড়ি মাছগুলো খুব একটা বেশি টাইম লাগে না, এই দশ সেকেন্ডের মতো রাঁধলেই কিন্তু আপনাদের ভাজা হয়ে যাবে। তো আমিও এরকম করে মিডিয়াম ফ্লেমে মিডিয়াম করে ভেজে নিয়েছি, ফিফটি পার্সেন্ট করে ভেজে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আরও সামান্য একটু তেল অ্যাড করে দিলাম। তেল অ্যাড করে দিয়ে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আপনার এখানে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি। আপনারা আপনাদের কচুর লতি আলুর পরিমাপের উপর নির্ভর করে পেঁয়াজ কুচিটা অ্যাড করবেন। দিয়ে আমি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করলাম, সফট হওয়ার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে এখানে আমি পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে কচুর লতিগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো অ্যাড করে দিলাম। তারপরে দিলাম একটা মিডিয়াম সাইজের আলুকে কুচি কুচি করে কেটে। এক্ষেত্রে আপনারা আলুটা স্কিপও করে যেতে পারেন, কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে কচুর লতি লতির সাথে আলু একটা সামান্য করে দিলে ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখার চেষ্টা করবেন। এইভাবে সামান্য জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আদার পেস্ট। এখানে কিন্তু আমি রসুনের পেস্ট ব্যবহার করিনি, আদার পেস্টটা দিয়েও আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা এই ক্ষেত্রে রসুনের পেস্টটা স্কিপ করে স্কিপ করে যাবেন।
এরপর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ যে ভাজাগুলো ছিল সে চিংড়ি মাছ ভাজা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আমি অ্যাড করে দিলাম জল। এখানে আমি আমার কচুর লতির পরিমাপের উপর নির্ভর করে আমি দেড় গ্লাস মতো জল এখানে অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দেওয়ার পরে আমি এবারে এটাকে ঢাকনা দিয়ে ফুটতে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পরে ফুটে গেলে একটু ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। খুব আলতোভাবে নাড়াচাড়াটা করতে হবে, না হলে কিন্তু কচুর লতিগুলো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ভেঙে যাবে। নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। মিনিট পাঁচেক পরে আমি আবার ঢাকনা খুললাম। এখন কিন্তু জলটা অনেকটাই কমে গেছে। আর আলতোভাবে কিন্তু নাড়াচাড়াটা করে নিচ্ছি, দেখে নিচ্ছি সমস্ত সিদ্ধ হয়ে গেছে কিনা। আর এরকম অবস্থায় আমি আর একটু হতে দেবো, কারণ ঝোলটা আর একটু কমে গেলে এর ফ্লেভারটা ভালো আসে। তো আমার লবণটা কম হয়েছিল মনে হয়েছিল, তাই আমি এখানে একটু সামান্য লবণও অ্যাড করে দিলাম। এ তো আমার এখানে কচুর লতি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ।